এই ভিডিওতে আমরা লাভ ক্ষতি বা মিশ্রণ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করব। এখানে বলা হয়েছে, এক ব্যবসায়ী 5000 টাকার কাপড় কিনে প্রথম মাসে কিছু কাপড় 10% লাভে এবং দ্বিতীয় মাসে কিছু কাপড় 4% ক্ষতিতে বিক্রি করে এবং মোটের উপর 100 টাকা ক্ষতি করলেন। অংশ দুটোর অনুপাত জানতে চাওয়া হয়েছে। তাহলে মোটের উপর যেহেতু 100 টাকা ক্ষতি হয়েছে, তাহলে ক্ষতির পার্সেন্টেজ হবে 100 বাই 5000 ইন্টু 100। তাহলে ক্যালকুলেশন করলে এখান থেকে আমি পাচ্ছি 2। তাহলে মোটের উপর 2% ক্ষতি হচ্ছে। এখন প্রথম যে অংশটা সেটা তিনি 10% লাভে বিক্রি করেছে, তাই আমি এখানে প্রথম অংশের নিচে লিখছি 10। দ্বিতীয় অংশটা তিনি বিক্রি করছেন 4% ক্ষতিতে, তাই সেকেন্ড অংশটার নিচে লিখছি আমি -4, তার কারণ 4% ক্ষতি মানে -4% লাভ। এখন মোটের ওপর তার ক্ষতি হচ্ছে 2%, তাই আমি 2কে লিখছি ফার্স্ট আর সেকেন্ডের মাঝখানে একটু নিচে এবং লিখবো -2, তার কারণ 2% ক্ষতি মানে -2% লাভ। এবার নিয়ম বা ট্রিকটা হলো, আমরা প্রথমেই 10 থেকে -2 বিয়োগ করে এই সেকেন্ডের নিচে লিখবো। এখন 10 থেকে যদি আমি -2 বিয়োগ করি তাহলে পাবো 10 বিয়োগ বিয়োগ 2, তার মানে 10 যোগ 2, তার মানে 12। এবং -2 থেকে -4 বিয়োগ করে 10-এর নিচে লিখব। এখন যদি আমরা -2 থেকে -4 বিয়োগ করি তাহলে পাবো -2 বিয়োগ বিয়োগ 4, তার মানে -2 যোগ 4, তার মানে 2। তাহলে 2টাকে লিখবো এই ফার্স্টের তলায়। তাহলে নির্ণেয় অনুপাত হলো 2:12, তার মানে 1:6। তাহলে সঠিক উত্তর হবে অপশন বি 1:6।